নমস্কার সুধী দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
দেখুন কি দারুণ একটা প্রজাপতি, সাদা কালো মেশানো, কি অপূর্ব সুন্দর। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা অনেক দিন পরে আবার রোহিণীতে ঘুরতে এসেছি। আমরা রোহিণী পার্কে আছি। চারিদিকে শুধু পাহাড়, শুধুই সবুজের সমারোহ। রোহিণী পার্কে বসার জায়গা করা আছে, সেখানে আমি আর কাঞ্চন একটু বসেছি। এমন সুন্দর পরিবেশে আমি বেশ কয়েকটা সেলফি তুলে নিলাম। এখানে অনেক বটের গাছ আছে,
যাত্রাপথে মহাশয় বসে আছেন। আমরা রোহিণী মন্দিরে উঠছি।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, চারিপাশ শুধুই সবুজ।
এরকম পাহাড়ি কচু গাছে জায়গাটা একদম ছেয়ে আছে।
মন্দিরে ওঠাটা কিন্তু খুব কষ্টকর। ওই নিচের এই রাস্তা ধরে আমরা এই ঘুরে এই ওপর দিকে এলাম। মন্দির পর্যন্ত আসতে একদম হাঁপ ধরে যায়। মোটা মানুষদের তো ভীষণই কষ্ট। মন্দিরে উঠতে যেমন কষ্ট হয়, এই হাওয়াতেও শরীর জড়িয়ে যায়। আমরা মন্দিরে পৌঁছে গেছি। উঠেই কাঞ্চন মন্দিরের সিঁড়িতে বসে পড়েছে। কেউ বলেন এটি রোহিণী শিব মন্দির, কেউ বলেন জগদম্বা মায়ের মন্দির।
ছাগলটা জবা ফুলগুলো সব খেয়ে নিচ্ছে মন্দিরের। আমরা রোহিণী মন্দিরে এসেছি, সব ফুলগুলো খেয়ে নিচ্ছে। পাশে নিচে গ্রাম।
মন্দির থেকে আশপাশের দৃশ্য। মন্দিরে একদল ভক্ত এসেছেন, তাদের বাচ্চার জন্মদিন, তাই পুজো দিতে এসেছেন। পাহাড়ের গায়ে নাম না জানা কত রকমের গাছগাছালি, কত বিভিন্ন ধরনের ফুল ফুটে থাকে। পাহাড়ের এই সুন্দর পরিবেশ এই গাছগুলোর জন্য আদর্শ। আমি একটু আমার ক্যামেরায় ওদের স্মৃতি ধরে রাখছিলাম।
এই শাকটা নাকি ভীষণ উপকারী, আর এই শাকটা এখানে পাহাড়ে ভর্তি, পাহাড়ের গায়ে গায়ে প্রচুর। কত রকমের সুন্দর ফুল ফুটে থাকে পাহাড়ে, অযত্নে অবহেলায়।
এমন পরিবেশে এসে কাঞ্চনও খুব খুশি। কি হাওয়া দিচ্ছে!
পাহাড়ের আওয়াজটা শুনুন, মনে হচ্ছে যেন কিছু কেটে ফেলছে গাছ একেবারে। রোহিণী লেক, রোহিণী লেকের আশেপাশে এরকম অনেক বসার চেয়ার অনেকেই দান করেছেন।
আমাদের মতো আরও অনেক পর্যটক এসেছেন।
মানে এখানে পাহাড়ে উঠে নেমে অনেকে ক্লান্ত হয়ে যায়। এখানে লেখা আছে ওম নমঃ শিবায় নমঃ শিবায় স্বর্গীয় বিরাজ থাপাকো দিবাগত আত্মালে শান্তি পাওন ভনি মহাকো সপরিবারদ্বারা ये फलाई ये ये फलाईचा নির্মাণ গড়িও। জন্ম হচ্ছে উনিশশো পঁচাশি সালে আর মৃত্যু হচ্ছে দু হাজার একুশ। কত মানুষ রোহিণীতে ঘুরতে এসেছেন। এটা হলো ঢোকার গেট। এরা নামতে পারছে না উপর থেকে।
মেয়েটি বেশ স্বাস্থ্যবতী, তাই এই পাহাড়ে ওর খুব ওঠানামা করতে অসুবিধা হচ্ছে।
খুব সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ঝিলের জলগুলো কি সুন্দর, মানে ঝিলমিল ঝিলমিল করছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই যে রোহিণী মন্দিরের আশেপাশে খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে। ভাদ্র মাস এখানে এলে বোঝা যাচ্ছে না আর কি ভাদ্র মাস। কি সুন্দর লাগছে লেকটাকে, সবুজ শ্যাওলায় ভরে আছে।
এখান থেকে বেরিয়ে আমরা বাইরে বসে একটু ঠান্ডা খেলাম, কাঞ্চন চা খেলো, আমি ভেজ মোমো নিলাম। খুব সুন্দর সময় কাটলো। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।